আপনার এলাকার ভিতরে অনেক সুদ করে সুদ খায়, এ জানে এটা সুদ খাওয়া গুনার কাম, জানার পর বারবার সে সুদ খায়। বলে হুজুর কারণটা কি? এরা তো জানে তবুও কেন খায়, এর কাছে বড় মজা লাগে। আমরা কুমিল্লাতে আমরা এলাকার এক সুদখোরের কাহিনী শুনলে বড় অবাক হইবেন। এ সুদ খায়, সুদের টাকা লাগায় বছরে এক লাখে তিরিশ হাজার কইরা। এক লোক তার থেকে পাঁচ লাখ টাকা হাওলাত নিয়ে গেছে, জিজ্ঞাসা করছে পাঁচ লাখে সুদ কত? কয় বছরে দেড় লাখ, পাঁচ বছর রাখতে সাড়ে বারো লাখ টাকা সুদ আসছে। যে বেটা ভুক্তভোগী সুদ নিছে, কয় ভাই পাঁচ লাখ টাকাই তো সুদে আসলে এখন সাড়ে বারো লাখ, দিব কেমনে, জায়গা বিক্রি করে দিছি। বাইরে তুই যদি পারস আমার কাছ থেকে আড়াই লাখ কম নিয়ে দশটা লাখ লয়ে যা, তুই তো ডাবল পাইবি। এক কয় তুই যে আমার সুদের টাকা দুই টাকা কম দিবি, সুদ খানার কারণে আল্লাহ যে কবরে আমারে ফিরাইবো, একটা বাড়িকে আমারে কম কইরা দিব। মানে হ্যাঁ জানে আল্লাহ যে কবরে ফিরবো, তবুও খায় সুদ। আপনারা বলেন আপনাদের এলাকায় যারা সুদ খায় এরা কি জানে না? আসেনি সুদখোর কম না বেশি? দেখবেন বহু এলাকার ভিতরে সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানা। কথা কন না কেন? বহু এলাকায় দেখবেন সুদখোর ঘুষখোরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়। বহু জায়গার ভিতরে দেখবেন সুদখোর ঘুষখোরে ধরে এলাকার সর্দার মাতাব্বর বানায়। আর এডি কেমন বেশরম, সুদ খায় ঘুষ খায় সর্দারি করতে যায়। চা দোকানে বয়ে বয়ে দেখবেন লম্বা লম্বা আলাপ সারে, এডির সারে। এলাকার ভিতরে সুদের ব্যবসা করে না এখন ডিজিটাল সুদ। দশ পনেরো লাখ টাকা ব্যাংকে রাখে, নাম দিছে এফডিআর। দশ বছর পরে দশ লাখে একসাথে বিশ লাখ তোলে, এটা হালাল। আপনাদের কষ্ট হইতেছে নাকি? এই ইয়া তারা কাছে তার রেডি আছে না? দিয়া লাগলে এন প্রয়োজনে দিয়া লাগবেন, কি করবেন আর তারা যদি কষ্ট হয়। সুদ করে আসেনি এলাকা। আরেকটা সুদ আপনার বউ আপনার ফার্ম দিয়া খাওয়া, এটা হলো ডিপিএস। আসেনি? আপনার বউ দেখবেন আপনার কথার কথা কয়ে লাগছে, ইয়া তুমি যে যা কামাই করো সব শেষ করে লাও, তা আমরা বিপুদের একটা ভবিষ্যৎ আছে না, আই আমরা একটা ব্যাংকে ডিপিএস খুলি। ইয়া আপনারা কথা কন না কেন? না না না, মারির বাড়ি দিলে গুণা গাছ আছে কেমনে করবে, নিজে তলে তলে করে রাখছে। কথা কোন এই জাতের সুদখোর আছে না নাই? এ মহব্বতে বলেন আছে না নাই? আবার এখন এলাকার মধ্যে পুরুষ মানুষেরা সুদ খায় না, দেখবেন বাড়ি বাড়ি বেরিয়েতে সুদের ব্যবসা করে। চাচার কাছে যদি কয় ও কাকা আমার দশটা হাজার টাকা হাওলাতে না, কয় আমার কাছে নাই, তো চাষির কাছে তার বইনে দিছিল লাগাইবার লাগিয়া।
এমন জাতের সুদ করা আছে না নাই? এ মা বোনেরা, এই সুদের টাকা, ঘুষের টাকা, পরের হকের টাকা দিয়া তুমি যদি বাড়ি বানাও, দামি জামা কাপড় পরো, কবরে আল্লাহ আগুনের পোশাক পরাইব। সাবধান, সতর্ক, হারাম খায়ও না, সুদের টাকা খায়ও না, এটার কারণে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আপনি আপনার যেই সন্তানকে সুদের টাকা, ঘুষের টাকা খাওয়ান, কাল ময়দানে মাসরে আপনি আপনার সন্তানের কাছে একটা নেক আমলের জন্য যাবেন, দিবে না, বলবে চিনি না কে আপনি? বলে আমি না তোর বাপ, তোরে জন্ম দিছি, তোরে খাওয়াইছি, তোরে পড়াইছি, তুই কি আমার একটা নেক আমল দিয়ে সহযোগিতা করবি না? সন্তান বলবে জন্ম দিয়েছেন, দায়িত্ব ছিল খাওয়ানো, কোন থেকে আইনা খাওয়াইছেন এটা আমার দেখার বিষয় না। তখন আপনি বাবা সর্বশান্ত হয়ে কবরে ঘুরবেন। এই জন্য আপনার কাছে আপনার হারাম খাওয়া ত্যাগ করেন, বন্ধ করেন। এ হারাম কোনোদিন আপনার আরাম দিবে না। আমার যুগের হাটের বন্ধুরা, ওই বেঈমান বান্দার ইন্তেকালের পর বান্দারে কোনো প্রশ্ন করা হবে না, বান্দারে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। একদিন দুই দিন না, একটা জাহান্নামী বান্দারে সর্বনিম্ন তিন হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাইব। দুনিয়ার একদিন জাহান্নামের একদিনের মতো না, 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 অনেক বড় লম্বা সময়, অনেক লম্বা সময়। আপনারা যখন জাহান্নামের আগুনে ফালানো হবে, তিন হাজার বছর সর্বনিম্ন জ্বালাইব। ওই জাহান্নামের আগুনের রং যখন লাল থাকবে, এক হাজার বছর ওই লাল রঙের আগুনে দাউ দাউ করে জ্বালানো হবে। এবার আগুনের রংকে সাদা ধোঁয়াযুক্ত আগুন বানিয়ে দিব। ওই আগুনের মধ্যে আপনি পুড়তে থাকবেন আরো এক হাজার বছর। জাহান্নামের আগুনকে কালো ধোঁয়াযুক্ত বানাইয়া দিয়া এক হাজার বছর জ্বালানো হবে। ওই আগুনের মধ্যে আপনি আরো এক হাজার বছর জ্বলবেন। তিন হাজার বছর জ্বলার পর আপনার মাকামের তাকাসসুর নামক একটা জায়গাতে দাঁড় করানো হবে। যদি কোনো চোর ধরা খায়, দেখবেন চোরের যদি তিনবার চারবার বাড়ি যায়, চোরের দায় স্বীকার করে। কিন্তু একটা গুনাহগার বেআমল খারাপ ব্যক্তিকে কবরে তিন হাজার বছর জ্বালায়া মাকামের তাকাসসুরের মধ্যে দাঁড় করে বলবে, এ বান্দা কি বলবা বলো। বান্দা তো বলতে পারে আমারে মাফ করে দেন, তখন বলবে না। বান্দা তিনবার বলবে পানি পানি পানি। তিনবার যখন পানি পানি বলে বান্দা শব্দ ব্যবহার করবে, সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ওই বান্দারে কি পানি দেওয়া হবে? আপনার ওই উম্মতকে কি পানি দেওয়া হবে? বলে হ্যাঁ দেওয়া হবে। দুনিয়ার মিনারেল ওয়াটার যেমন, বান্দারে তেমন পানি দিবে না। ওই পানির নাম হাদিস শরীফের ভাষায় তিনাতুল খাবাল। ওই তিনাতুল খাবাল কি জানেন? অন্য জাহান্নামীর আগুনে পুইরা যে রক্ত আর পুঁজগুলা হইছে, ওই রক্ত পুঁজকে লোহার একটা গরম পাত্রে গরম কইরা কয়লা যেমন লাল হইয়া যায়, লোহার গরম পাত্রটা এমন হইয়া যাবে। বান্দার দেওয়া হবে, নেও খাও। বান্দা পানিটা হাতে নিবে, নবী গো পান করবেনি?
বলে হ্যাঁ হ্যাঁ পান করবে। ওই পানি যখন সে তার মুখে দিবে, জিহ্বাটা গইলা, পেটের নাড়ি বুড়ি গুলা গইলা পায়খানার রাস্তা দিয়া থরথর করে পড়তে থাকবে। নবীজির মজলিসের মধ্যে চল্লিশ সত্তর জন সাহাবীর মধ্যে চল্লিশ জন বেহুশ হয়ে গেছে, বাকি তিরিশ জন গড়াগড়ি করে কান্না করে। নবী কেমনে সহ্য করবো গো? ও বাবা, সুদ খাইবা, হারাম খাইবা, ভাই ভাতিজার জমি দখল করে খাইবা, মা বাপ মইরা গেছে, বোনের সম্পদ বুঝাইয়া দিতা না, বড় ভাই মইরা গেছে, ভাইয়ের সন্তানদেরকে জমি বুঝাইয়া দিতা না, মিছা কথা কইয়া ব্যবসা করবা, ওজনে কম দিয়া ব্যবসা করবা, গালিগালাজ করবা, মন্দ কথা বলবা, জিহ্বা গলে যাবে, পায়খানার রাস্তা দিয়ে বের হবে, সহ্য করতে পারবা না। এবার আপনারা বলেন, কবরের কঠিন আযাব থেকে বাঁচার জন্য আমাদেরকে দুনিয়ার যত বদ কাজ আছে, এই বদ কাজগুলা ত্যাগ করার দরকার আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনাবিয়ানা। আমরা সবাই হাজির হইলাম দয়াল নবীজির মাহফিলে, হায়রে দয়া করে কবুল করেন মায়ার নবী আমরা রে। আল্লাহুম্মা সাল্লি মদনবিয়ানা শাফিয়ানা মাওলানা। সাহাবাই কেরাম বলে, নবী গো, ও দয়াল নবীজি, তাইলে এই কঠিন আযাব দেওয়া হবে, ইমানদারদের কি কি কোনো পুরস্কার দেওয়া হবে না? আমার নবী আল্লাহ তাআলার কোরআন থেকে বলে, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা এমন পুরস্কার দিব গো, ওই পুরস্কারের নাম হলো জান্নাতুল আদন। ওই জান্নাতুল আদন দেখতে কত সুন্দর, ওই জান্নাতুল আদন দেখতে কত সুন্দর। আমার আল্লাহ বলে তাজরি মিন তাহতিহাল আনহার, এমন সুন্দর ওই জান্নাতের নিচে দিয়ে একটা নদী প্রবাহিত হবে। ওই নদীর মধ্যে আমার আল্লাহ তাআলা এক রকমের পানি রাখবে না, ওই নদীর মধ্যে চার প্রকারের পানি রাখবে। ওই নদীটার নাম হলো র আলিফ জিম বা রজব নদী। ওই রজব নদীর মধ্যে যখন ফেলানো হবে, একজন বান্দাকে রজব নদীতে চার রকমের পানি পান করানো হবে। এক রকমের পানি হলো কাউসারের পানি, সেই পানি পান করলে কিয়ামতের আগ পর্যন্ত বান্দার পিপাসা লাগবে না। দুই নাম্বার একটা পানি আছে, ওই পানিটার নাম হলো সারা বান্তাহুরা, পবিত্র পানি। আপনাদের এলাকার অনেক যুবক দেখবে তারা নেশা করে, মদ পান করে, আবার ট্যাবলেট খায়, গাঞ্জা সেবন করে। এমন নেশা করে সোনার বাংলাদেশে আছে না নাই? আরে আব্বুজিরা নেশা করে লাগে এলাকার কলডি পর্যন্ত চুরি করে লয়ে লাগা।
আছে? ফেতি চোর বহুত কল হয়ে গেছে এবারে মসজিদে। চিন্তা করছেন, কোন সুস্থ সবল ব্যক্তি নেশা করে নাই, ড্রাগ এডিক্টেড না, এ ব্যক্তি কি জীবনে মসজিদের কল চুরি করবে? এ জীবনে কোনো ভালো মানুষের কোনো কিছু একটা পাতাও নাড়বেন। এই নেশাখোর যারাই নেশাখোরদের কারণে এলাকায় দেখবেন কোন রাস্তায় কল থাকলে কল থাকে না, লাইট দেয় সামান্য একটা লাইট, লাইটের লোক ছাড়তে পারে না, লাইট খুলে লইয়ে থাকে চুরি করে। এই জ্বালায় বহু এলাকার ভিতরে রাস্তায় মানুষ লাইট দেয় না। এখন আমি বহু জায়গায় আমরা নিজের এলাকায় বহু রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় আমি কয়েকজনের দিকে গেলে, আল্লাহ আপনারা টাকা পয়সা কম দেয় নাই, এই রাস্তাটা অন্ধকার থাকলে লাইট দিতে পারেন না, তো বাতিজা মিনিমাম দশ পনেরো বার দিছি, লাইট দেওয়ার পরে পরের দিন সকালে দেখি আর লাইটটা নাই। তো নেয় কে কয় এলাকার ফুটতে ফুটতে কথা কারণ আমার নেশা করে ড্রাগ এডিক্টেড এগুলো আছে না নাই? সারা বান্তাহুরার মতো পবিত্র পানি পান করানো হবে। ওই পবিত্র পানি কারা পান করবে? যারা কখনো নেশা করে নাই। আব্বা সিগারেট খান, খান, বেশি করে খান। বলে হুজুর এটা কি নেশা নাকি, এটা কি হারাম নাকি? আব্বা মনে রাখবেন, নবীজির আর একটা হাদিস শরীফ পড়ে দেখলাম, নবী কয় যদি দুনিয়াতে জাহান্নামী মানুষ দেখতে চাও তাদের দিকে তাকাও। নবীজি কারা? বলে দুনিয়াতে যাদের মুখে আগুন। আচ্ছা আমি বললাম না আপনারা এখন আগুন তাই কার মুখে? সব দিদি কয় না, এবারের উপরে নি শুধু কথা যায় দিছে। এলাকায় সিগারেট কর বিড়ি কর আসেনি, বহুত ব্যাটারে দেখবেন বাথরুমে বয়ে বয়ে সিগারেট খায়। এর যদি প্রশ্ন করে এক লোকমা ভাত খাইবানি বাথরুমে, ভাত কেমনে খায়, তো সিগারেট কেমনে খা? আমি একটা গেলাম, আমি ওয়াশরুমে যাবো, এটা একটা গেলাম, বাথরুম থেকে সিগারেটটা মহলে হাতে লইয়ে বাড়িতেছে, কি তো এর বাথরুমে বয়ে সিগারেট খান কা? ইয়া কাকা, ইয়া বাথরুমে বয়ে খাইলে বাথরুমটা ক্লিয়ার হয়। এই জাতের সিগারেট করে আসেনি? যুবক ভাইরা যারা সিগারেট খান, আপনারা মনে রাখবেন, আপনি যদি বিবাহ করেন আপনার বউ পরকীয়া করবে। কারণ কি? কারণ আপনি সিগারেট খেয়ে আপনার মুখে দুর্গন্ধ নিয়ে আপনার বউয়ের কাছে যাবেন, আপনার বউ লাথি দিয়ে আপনার খাটের থেকে ফালাই দেয় না, আপনার সৌভাগ্য। তখন আর এই বেডির এই জামাই আর ভাল লাগে না, লগের বাড়ির দেবরটারে ভাল লাগে। কারণ তোর মুখে গন্ধ, তোর বউ তো এখন অন্য পুরুষের দিকে খেয়াল রাখবে। আপনার কি কষ্ট হইতেছে? কথা মিস হইলে আপনারা কইেন, এগুলো জাস্টিফাই করা কথা। বহু জায়গার ভিতরে এমন অবস্থা চলতেছে এখন।
আল্লাহ আপনারে বোঝার তৌফিক দান করুন, কোন আমিন। তাহলে নেশাখোররা জান্নাতের সারাবান তাহুরা পান করতে পারবে? এবার আসেন জান্নাতের ওই নদীর মধ্যে চার প্রকারের পানি, দুইটা বললাম। এক নাম্বার ইন্না আতাইনা কাল কাউসারের পানি, দুই নাম্বার সারাবান তাহুরা, তিন নাম্বার হলো জান্নাতের লাবান দুধ। মারহাবা কন। ও মায়ার নবী, জান্নাতের লাবান দুধ কারা পান করবে? নবী আমার বলে জান্নাতের দুধ তারা পান করবে যারা কোনোদিন পরের হক মাইরা খায় নাই। আব্বা, খেতের লাই লাগে আছিল দুইয়া ব্যাঙ্গারি চলতো, এখন এটা হাতের বান আড়ানো যায় না। খেতের গালা কাঁচাইতে কাঁচাইতে খেতের লাইনে ছোট বানাইছো যারা, নিজের জমি অল্প একটু এটার কুড়ে লাইরে দিছো যারা, মনে রাখবা যদি পরের হক খাও। অনেক ভাইরা আছেন মা বাবা মারা গেছে, আপনার বোন আছে কিন্তু বোনের নির্দিষ্ট পরিমাণ সম্পদ বুঝিয়ে দেয় না, আসেনি? আপনারা যারা ভাই আছেন, আপনারা যারা এটা করেন না, মনে রাখবেন আল্লাহর কাছে জালেম হিসেবে আপনি উঠবেন। আপনার দায়িত্ব বোনের সম্পদ বুঝিয়ে দেওয়া। আবার বাংলাদেশের একটা নিয়ম, কোন বোন যদি ভাইয়ের কাছ থেকে বাপের জন্য হক আনে, এ বোন পরের বার আর বাপের ভাই তাইলে আর দাম পায় না। কি লেগে তাই তো তাই হক লয়ে গেছে, তাই কি আমার কাছে হক আছে? অবশ্যই হক আছে। আপনি ভাই হিসেবে তার হক আছে। মনে রাখবেন, কোন ভাই যদি তার বোনের সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, ভাই বলে পরিচয় না দেয় এবং বোনের উপর ভাইয়ের যে দায়িত্ব, এই দায়িত্ব পালন না করে, এ ভাই অভাবে পড়বে অতি সত্বর। একটা ভাই তার কামাই রুজিতে বরকত উন্নতি ততক্ষণ থাকে, এ ভাই যদি তার বোনের দিকে নজর করে এবং বোনকে দেখে শোনা রাখে। হ্যাঁ, আমি বানাই বলতেছি, আপনার মনে হয় তিরমিজি শরীফের সরাসরি ভাই বোনের হকের হাদিসের অধ্যায় লেখা। আল্লাহর কোরআন রসুলের পাকের হাদিস এত নরমাল না। আমরা আমি মাত্র কামেল প্রথম বর্ষে পড়ি, কুমিল্লা ইউনিভার্সিটিতে, কুমিল্লা ইউনিভার্সিটিতে Bangla অনার্সের ফাইনাল ইয়ার আমার, এবার পরীক্ষা হবে। আমি যতটুক পর্যন্ত হাদিস শরীফ এই পর্যন্ত যা পড়ছি এবং এখন যা পড়তেছি, আমার মনে হইতেছে যে আমি আগে কিছুই পড়ি নাই, এখন আরো বেশি পড়তেছি। আপনি কথা বুঝতেছেন? বেশি কিছু লাগবে না। আল্লাহ তাআলার কোরআনুল কারীমকে আপনারা যারা এখানে আছেন, প্রত্যেকদিন একটা Bangla অনুবাদ আছে এমন একটা কোরআন শরীফ কিনবেন। Bangla অনুবাদ, শুধু অনুবাদ, তাফসীর বা অনুবাদ, সবচাইতে সহজলভ্য একটা তাফসীরের তাফসীরে কানজুল ইমান নুরুল ইরফান, যদি পারেন এটা কিনবেন। এটা দৈনিক আধা পৃষ্ঠা করে পড়বেন, আধা পৃষ্ঠা, আধা পৃষ্ঠা। আপনি আরবিতে পড়া লাগবে না, শুধু অনুবাদগুলো পড়লেন। আল্লাহর কসম করে বলি, কেউ যদি কোরআনুল কারীমের প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু অনুবাদটা পড়ে, এ ব্যক্তি কোনোদিন নামাজও ছাড়বে না, পরের হক খাবে না, হারাম খাবে না, এবং কিভাবে দুনিয়াতে চলতে হবে সব সে জানবে। আধা পৃষ্ঠা করে পড়লেন। মোবাইলের জগৎ এখন সহজ, মোবাইলে আপনি চাইলেই সবকিছু পাবেন।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন পড়েন। এজন্য পরের হক মেরা খাইবেন না। বড় ভাই মারা যাওয়ার পর, ছোট ভাই মারা যাওয়ার পর ভাই ভাতিজার জমিগুলো ভাগ করে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন। এটার কারণে আল্লাহর কাছে আপনি উত্তম জাযা পেয়ে যাবেন। চার নাম্বার আরেকটা পানি, ওই পানিটার নাম হলো জান্নাতের মধু। ওই মধু কারা পান করবে? আপনারা যারা এখানে বসেছেন, বন্ধু বান্ধব চা দোকানে বৈশাখ কথায় কথায় গালি দিয়া দিয়া কথা বলে, এমন জাতের অনেক লোক দেখবেন গালি দিয়া দিয়া কথা বলে। মনে রাখবেন, যারা এমন মুখের ভাষা খারাপ করে, গালি দিয়ে কথা বলে, দুই নাম্বার মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, তারা কখনো জান্নাতের মধু পান করতে পারবে না। ও নবী গো, তাহলে জান্নাতের মধু তো আমরা পান করতে চাই। বলে তাহলে মিথ্যা ছাড়ো, জবান থেকে ফায়সা কথা গালি দেওয়া বন্ধ করো। কিন্তু আমাদের সমাজ এমন, ফায়সা কথা গালি দেওয়া, গীবত করা, চা দোকানের মধ্যে বৈশা বৈশা একজনের বিরোধিতা করা, একজন আরেকজনের নামে গীবত করে, এটা হরহর চলতেছে। আর সোনার বাংলাদেশে সবচাইতে গীবত যেই জায়গাটায় হয় সেটা হলো চায়ের দোকান। আব্বুজিরা এগুলা ত্যাগ করার চেষ্টা করবেন। মনে রাখবেন, এই গীবতের কারণে আল্লাহ তাআলার কাছে আপনি কঠিন আসামি হয়ে যাবেন। আর গীবাতু আশাদ্দু মিনাল কতল, গীবত হতো কতলের চাইতে বড় গুনাহ। আপনি একটা মানুষকে জবাই করে খুন করে দিলে যে গুনাহ হবে, একজনের নামে একটা গীবত করলে, একজনের পেছনে কথা বললে সেই গুনাহ আপনার আমলনামায় হবে। এগুলা থেকে সাবধান সতর্ক থাকার চেষ্টা করবেন। গীবত করবেন না, কখনো গীবত করবেন না, গীবত থেকে দূরে রাখবেন। গান বাজনা এমন বাজে কাজগুলো করবেন না, এগুলা কান দিয়ে শুনবেন না। বলো হুজুর আমি তো গীবত করি না, কিন্তু চা দোকানে গেলেই দেখি উমকে গীবত করে। এ গীবত করে না, কিন্তু বয়ে বয়ে শোনে আর সুকা লাগায়। এক জাতের লোক আছে, আছে না? গীবত করে না কিন্তু গীবত শুনতে পছন্দ করে। গান গায় না, গান শুনতে পছন্দ করে, আছে না এমন? গান গায় না শুনতে পছন্দ করে, গীবত করে না করতে শুনতে পছন্দ করে, গালি দেয় না, কেউ ঝগড়া লাগলে দাঁড়ায় দাঁড়ায় গালি গালা শুনতে পছন্দ করে। মনে রাখবেন এই ব্যক্তিদেরকে কত কঠিন শাস্তি দেওয়া হবে। এ ভাইরা, এ যুবক বন্ধুরা যারা গান শোনেন আপনাদের ব্যাপারে, এ মা বোনেরা যারা গান শোনেন আপনাদের ব্যাপারে সতর্ক। এগুলা যারা শোনেন, গালিগালাজ যারা শোনেন, ঝগড়া ফাসাদ যারা শোনেন, গীবত যারা শোনেন, আপনাদের কানের মধ্যে আল্লাহ তাআলা গরম সীসা ঢালাই করে করে ঢালাই করে করে দিয়ে দিবে। কেমন শাস্তি! এই শাস্তিকে বলা হয় মারসুস। এই মারসুস নামক শাস্তি যদি আপনি পান, কবরে কঠিন আযাবের শিকার হয়ে যাবেন। এই জন্য সাবধান হয়ে যাবেন। সাহাবায়ে কেরাম বলে, নবী এই কঠিন শাস্তি আর কারা কারা পাবে? নবী আমার বলতেছে এই শাস্তির শিকার হবে আরেক জাতের বেপর্দা নারী। ও নবী গো, বেপর্দা বেপর্দা নারী আছে এলাকায়?
আমি একটা হাদিস শরীফ পড়বো, দেখবেন এই হাদিস শরীফের কারণে আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার ছেলের বউ, এ চারজন ব্যক্তির কারণে আপনি জাহান্নামে যাবেন, যে কোনো একজন। একটু শোনেন মন দিয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না। বের হতে দিবা তারা ইভটিজিং এর শিকার হবে, তারা ধর্ষণ হবে। দেখেন বাংলাদেশে বেশিরভাগ ধর্ষণ যারা হচ্ছে, এই ধর্ষিত মেয়েরা এরা পর্দা করে না, চুল এলোমেলো ছাইরা বেড়ায়, বুকের কাপড় দেখায় ঘুরে বেড়ায়, এদের শরীরের মধ্যে পর্দার কোনো চিহ্ন থাকে না। এ যুগের হাতে রাখার পর্দার অন্তরালের মা, এ যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিরা, আপনারা মনে রাখবেন, আপনারা যারা আপনাদের মাকে, আপনাদের বোনকে, আপনাদের মেয়েকে আপনারা পর্দা করান না, এটার কারণে আপনি দুজকে যাবেন। রহমতের নবী বলে, একজন নারীর কারণে চারজন পুরুষ মানুষ দুজকে চলে যাবে। ওই নারী যদি কোনো পুরুষের মেয়ে হয়, মানে আপনারা যারা মেয়ে জন্ম দিয়েছেন, আপনি যদি আপনার মেয়েটাকে পর্দা না করান, ওই মেয়েকে প্রশ্ন করা হবে, তুমি কেন পর্দা করো নাই? মেয়ে বলবে, আমার আব্বা যান আমার জন্ম দেওয়ার পর আমার পর্দা করায় নাই। তখন ওই মেয়ে তার বাবাকে নিয়ে দুজকে যাবে। দুই নাম্বার, কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায়, কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায়, তাহলে ওই ভাই তার বোনের কারণে দুজকে যাবে। আপনি আপনার বোনকে নিয়ে মোটর সাইকেলে ঘুরেন, আপনার বোন আপনার বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানে নাচানাচি করে, আপনার বোন আপনার চাচাতো ভাই আপনার খালাতো ভাইয়ের সঙ্গে কথা বলে, সুন্দর কথা বলতেছে, আপনার বোন বেপর্দা ভাবে স্কুলে চুল ছাইরা দিয়া যাইতেছে। মনে রাখবেন, আপনি ভুয়া আইয়া আপনার বোনকে পর্দা না করানোর কারণে আপনি জাহান্নামের অতল গহ্বরে যাওয়া লাগবে। তিন নাম্বার, কোন স্বামী যদি তার স্ত্রীকে পর্দা না করায়, এ স্বামীরা মনে রাখবেন, আপনার বউকে যদি আপনি পর্দা না করান, তাহলে আপনার বউ আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। কিন্তু আপনি পর্দা করাবেন দূরের কথা, আপনি সকালবেলা নাক খাই না ঘুমান, আপনার বউ আপনার বাচ্চাকে নিয়ে মুখ খোলা রাইখা বেপর্দা ভাবে কিন্ডার গার্ডেন স্কুলে দিয়ে আসে, আপনার বউ আপনার সন্তানকে নিয়ে বাজারে স্কুলে দিয়া আপনার বউ বাজার করে আনে মুন্সির হাট থেকে। মনে রাখবেন এ যুবক ভাই, আপনার স্ত্রী যদি বেপর্দা ঘুরে বেড়ায়, তাহলে এটার কারণে আপনি দুজকে চলে যাবেন। আপনার বউ কত সুন্দর আপনার তার দেবরকে মানে আপনার ছোট ভাইকে ভাত বেড়া দেয়। আমরা সমাজে দেবরের সামনে ভাবি না গেলে কথায় কথায় বইলা ফেলে, যাইবে না কি হইব, এটা তোমার ভাইয়ের মতো। কিন্তু আল্লাহর নবীর হাদিস বলে দেবর ভাইয়ের মতো না, ভাইয়ের মতো না। একটা ভাবির জন্য দেবর হলো কাল সাপের মতো, একটা ভাবির জন্য দেবর হলো মৃত্যু সমতুল্য। এ যুগের হাট এলাকার ভাবিরা, তোমরা যদি দেবর থাকে, দেবরকে চেহারা দেখাইও না, জাহান্নামে যাইবা। দেবরের সঙ্গে কথা বইল না, জাহান্নামে যাইবা। এই দেবরের সঙ্গে পর্দা কইরো। মনে রাখবারে যুবক মনে রাখবেন রে মুরব্বীরা, আপনি আপনার স্ত্রীটার পর্দা করায় এটার কারণে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলা লাগবে। যদি পর্দা না করান দোজখের আগুনে জ্বলা লাগবে, জ্বলা লাগবে, জ্বলা লাগবে। এবার আসেন চার নাম্বার, আপনারা যারা মায়ের সন্তান, আমিও মায়ের সন্তান, আপনারা যদি আপনাদের মাকে পর্দা না করান, আপনার মা অটোমেটিকলি এমনি ঘুরে বেড়ায়, আর বৃদ্ধ হয়ে গেছে পর্দা করে না। মনে রাখবেন, বৃদ্ধ যদি হয়ে যায়, কোনো মা যদি পর্দা না করে, আপনি সন্তান যদি পর্দা না করান, তাহলে ওই মায়ের কারণে আপনি সন্তান দোজখে যাবে। তাহলে চার প্রকারের ব্যক্তি চারজন নারীর কারণে দোজখে যাবে, বাপ মেয়ের কারণে, ভাই বোনের কারণে, স্বামী স্ত্রীর কারণে এবং সন্তান মায়ের কারণে। আপনাদের কাছে করজোরে আপনার, আপনারা আপনাদের মাকে, বোনকে, স্ত্রীকে, সন্তানকে পর্দা করাইবেন। এবার বলেন, জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার জন্য পর্দা করার দরকার আছে না না? করাইবেন নি? কেমনে পর্দা করাবেন কেমনে? আপনি তো বেপর্দা যেমনি হয় এই সিস্টেম করে দেন। বাড়ির ভিতরে গায়ে হলুদ হয়, কত সুন্দর গায়ে হলুদের অনুষ্ঠান, মায়া বইয়া থাকে, ভাই স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, খালতো ভাই, খালতো বই না ইয়া হলদি লাগায় হলুদ, কথা কয় না কয়। যদি হলুদের অনুষ্ঠান না করে এই মুরব্বী কয় কিটা বিয়া লাগাইছ, মারামারি মারামারি লাগে কি? আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। গায়ে হলুদের অনুষ্ঠান করেননি বিয়া? হ্যাঁ, মাতালারে করেন, তুই আরো আগে যাও, গান তোমার মোবাইল তুমি চলে, শতান হলা কোনান খা। এখন একটু বন্ধ হয়েছে নি? আপনার সিস্টেম আছে, আপনারা দাওয়াতে যাবেন না, এরা দাওয়াত দিবে না, এত দাওয়াতে যাওয়ার দরকার নেই। হ্যাঁ চিন্তা করো, কিন্তু সমাজ রক্ষা করতাম, যে সমাজ রক্ষা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে, এই সমাজ আপনি রক্ষা করার দরকার নাই মিয়া। এটি ঠিক কয়, আবার গান বাজনার ভিতরে গায়ে হলুদের পরে যে বিরিয়ানি খাবা, এটা খাওয়ানোর লেগে শেষ রাত পর্যন্ত বয়ে দেয়, এটাও ঠিক ভাই, এটাও ঠিক। মনে রাখবেন। আরেক কথা আছে, এই যে বিয়ের ভিতরে গায়ে হলুদ হয়, গান বাজনা হয়, আমরার মধ্যে দেখুন পাঞ্জাবি লাগে, হুজুররা এই বিয়ে পড়া, আবার হুজুরা আবার বিয়ের পরে দোয়া করে, আল্লাহ এ বিয়ের মাধ্যমে তারা যে সন্তান হবে একটা নেক সন্তান দিন। তো আপনি হারাম ডিজে ফাটির কনসার্ট গান বাজনা করে বিয়ে করেছেন, এ বিয়ের ভিতরে নেক সন্তান হবো, এই ফুটে বড় হয়ে তার মারে আর বাপে কি লইব? আপনি হারাম কাজ দিয়ে বিয়ে শুরু করলে এই বিয়ে থেকে নেক সন্তান হইব? এটা করলাম, এটা বেশি কঠোর হয়ে তাইলে বিয়ের ভিতরে গান বাজনা চলবে। আপনি মনে রাখবেন, মনে করেন আপনার এ হুজুরকে আপনি কষ্ট নেবেন কোনো, এ হুজুরকে দিয়ে বোঝায়, এ হুজুরের বাড়িতে বিয়া, হুজুরের বাড়িতে গান বাজনার আয়োজন করছে হুজুরের ছেলেরা, আয়োজককে ছেলেরা। এই গান বাজনার আয়োজনে আইসা যারা যারা গান শুনবে, নাচবে এবং বেপর্দা যে মহিলা হবে তারা এগুলা কইরা যে গুনাহ হবে, এই গুনার কাজের আয়োজন যারা কইরা দিছে সেম সমান গুনার অপরাধী তারা হবে। আপনি মনে করেন আমি নাচলাম, আমি নাচছি, আমি গুনাহগার হইলাম, কিন্তু আমার এই নাচার জন্য যে আগ্রহ তৈরি করে দিছে এই ব্যক্তি আমার যা গুণ হইব তার অটোমেটিক এমনি গুণ হইব। আমরা এলাকায় গান বাজনা যে হয়, যারা গান বাজনা করে এরা কি আপনি মনে করেন এমনি হইব? আমার এক স্পিকার ওলাই দোয়ান স্পিকার দোয়ান ওলাই প্রশ্ন করছে, তো আমরা থেকে নিয়ে দেরি করে, আমি দাম না হওয়া অপরাধী হইবে, আমি তো বাধা দিই, আমি আপনি এই গুনার কাজে আপনি সহযোগিতা করেন। হ্যাঁ, চিন্তা করবো মা হুজুর এটা কি খায়? হ্যাঁ, এটা না থাকলে হয়তো না, এটা দরকার, ওয়াজ মাহফিলে চলে না, এটা লাগে, কিন্তু গান বাজনার ভিতরে দিয়ে আপনি সহযোগিতা করছেন না, আপনি সমান গুনাহগার। এবার আসেন, মনে রাখবেন, আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজন মহিলাদেরকে পর্দায় না ঢুকায় দিয়া যান, একজন বাবা যদি তার মেয়েকে পর্দাশীল না বানায়া যায়, তাহলে তার মেয়ের কারণে সে কবরে গেলে দুজকের আগুনে কেমনে জ্বলবে? বান্দা সরি আল্লাহ তাআলার খাস একজন বান্দা, জিনার বাড়ি হলো খোরাসান এলাকার মধ্যে। ওনার জীবনী পড়তে যে আমি পাইলাম, উনি খোরাসান থেকে অনেক দেশে সফর করেছে। উনি বলেন, আমি একদিন রাত্রবেলা সজাগ অবস্থায় আমার সারা রাত্র কাটাইলাম। আমার স্বভাব ছিল আমি ফজরের নামাজ পড়ে, দুইটা রাকাত নামাজ আছে, ফজরের পরে সূর্য উঠলে দুই রাকাত নামাজ পড়ে, এটা কি নামাজ কয়? এশরাক। কয় না, কি নামাজ কয়? এরা যারা নতুন শুনছে এশরাক, চিন্তা করতে হুজুর ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত জানি, এশরাক পাইলেন কো? আরে এটি ছাড়া আরো নামাজ আছে। সূর্য ওঠার সাথে সাথেই নামাজ পড়ে এশরাক, সূর্য ওঠার পর থেকে সূর্য ডুবার আগ পর্যন্ত আরো দুই রাকাত নামাজ আছে, যেটা চাস্তের নামাজ অথবা দোহারের নামাজ পড়ে। মাগরিবের নামাজ আদায় কইরা ছয় রাকাত নামাজ আছে, যে নামাজটারে কয় আওয়াবিনের সালাত। কেউ যদি টানা তিরিশ দিন অথবা চল্লিশ দিন এই সালাত আদায় করে, তাহলে এই ব্যক্তির বারো বছর ইবাদতের সওয়াব পাবে। এটা শাওয়াল মাস যাইতেছে, ছয় রোজা রাখছেন নি? রাখেন। এই ছয় রোজা যারা রাখবে তাদের আমল নাই পুরো এক বছর রোজা রাখার সওয়াব হবে। আমি কিন্তু কথার ফাঁকে ফাঁকে অনেকগুলো আমলের কথা বলে দিয়ে যাচ্ছি, আপনাদের কেমন লাগতেছে আমি বুঝতেছি না, তবে আমার আমার জানা মতো আমি যতটুকু জানি, বেড়াইতে থেকে আমার ওয়াজ বেশি বেরিয়েতে শোনে।
আল্লাহ আপনাদেরকে কবুল করুন। শুধু এই দুই তিনটা নামাজ না, আরো নামাজ আছে ফজরের আগে তাহাজ্জুদের নামাজ। এই সালাত তাহাজ্জুদের নামাজ পড়ে কেউ যদি আল্লাহর কাছে কোনো কিছু চায়, ওই চাওয়া যদি সঠিক হয়, আল্লাহ তাআলা তিন মাসের ভিতরে তারা দেয়। তিন মাস। আমার চোখের দেখা সাক্ষী, আমি অনেককে নসিহত করছি তাহাজ্জুদের সালাতের, ক্যান্সারের রোগীর ক্যান্সারের মতো কঠিন রোগ ভালো হয়েছে তাহাজ্জুদের নামাজের কারণে। সন্তান হয় না এমন অনেক মহিলার সন্তান হয়েছে তাহাজ্জুদের কারণে। তারা আমার ভক্তবৃন্দ, আমি দেখাইতে পারবো আপনার, আলহামদুলিল্লাহ। এমন অনেক পুরুষ মানুষ বিদেশ যাওয়ার ছয় সাতবার চেষ্টা করছে, মেডিকেল আনফিট আসছে, তিন মাস তাহাজ্জুদ করে কাঁদছে, পরবর্তীতে যাওয়াতে মেডিকেলে ফিট হয়েছে। ব্যবসা করছে বরকত হয় নাই, তাহাজ্জুদ করছে, আল্লাহ বরকত দান করছে। কঠিন রোগে আক্রান্ত, তাহাজ্জুদ করছে, আল্লাহ তাআলা এই ব্যক্তির কঠিন রোগ থেকে শেফা দান করছে। বড় কঠিন ইবাদত, বড় পাওয়ার মতো ইবাদত। শুধু তাহাজ্জুদ এই চারটা নামাজ, এশরা, চাষ, আওয়াবিন এবং তাহাজ্জুদের চারটা না, আরো নামাজ আছে। বলে হুজুর কি নামাজ? নফল সালাতের ভিতরে একটা সালাত আছে, যে সালাতটা হইল সালাতুত তাসবিহ নামাজ। যে সালাতুত তাসবিহ নামাজ পারলে দৈনিক একবার, না পারলে সপ্তাহে একবার, না পারলে মাসে একবার, না পারলে বছরে একবার, না পারলে জীবনে একবার হলো পড়া একটা বান্দার জন্য বড়ই সাফল্যমণ্ডিত করার কাজ সালাতুত তাসবিহ নামাজ। একটু সময় লাগে, মোটামুটি পঁচিশ তিরিশ মিনিট লাগে পড়তে। আরো আছে আরেকটা সালার নাম সালাতুল ইস্তিসকা, বৃষ্টি না হইলে এই নামাজ আদায় করে ছয়টা নামাজ। না আমার চা লাগবো না, আমি কথাটি কই একটু বাজিকে গরম লাগে। কতক্ষণ হয়েছে মাইক ধরছি যে অনেক সময় হয়ে গেছে না, সাড়ে দশটা না, চল্লিশে শুরু হয়েছে। আরো কিছু শুনবেন নি আপনারা? যদি শোনেন আমি বলবো, আর নাইলে আমি বাড়িতে যেতে পারলাম আমি ঘুমাইতে পারবো। আল্লাহ কবুল করেন, আমিন পড়েন। আমি কথাগুলো বইলা শেষ করি।